যায় আল্লাহ জগৎ মাওলা। মরণ তারা করে দান।
আপনার নাম কি?
আমার নাম হলো অধম শহীদ। এটা ছোট থেকে
জন্ম থেকে, জন্ম থেকে অন্ধ। আপনার ফ্যামিলিতে কে আছে?
ভাই বোন আছে।
ভাই বোন আছে?
জি জি,
হ্যাঁ, ভাই বোন আছে। আপনি বিয়ে করছেন?
করছে, মারা গেছে।
মারা গেছে। কিভাবে মারা গেছে?
গ্যাস্ট্রিক থেকে আলসার।
তারপরে মারা গেছে। তো আপনার সন্তান নেই কোনো, না?
জি না, জি না,
হ্যাঁ, তো আপনার কে রান্না বান্না করে খাওয়ায়? খাওয়া দাওয়া কি করে?
হোটেলে খাই।
হোটেলে খান?
জি
হোটেলে খান না?
জি।
কেন আপনার ভাই বোন আপনাকে,
ওরা তো দেশের বাড়ি থাকে, আমি ছোট ছোটবেলার থেকে দেশ বিদেশ ঘুরি তো।
তাহলে আপনি কি ছোটকাল থেকে দেশ বিদেশ ঘুরেন?
জি।
তো আপনি এখানে
তো ওরা আবার আমার ভাই আবার আমার পালছে, ছোট তিন মাসের কোলে থেকে মা মারা গেছে, তো আমার বড় ভাই আমার পাল্লা বড় গেছে
আপনি ভিক্ষা করতেছেন কতদিন ধরে?
অনেকদিন।
অনেকদিন। তো আপনি কি এখানে একা থাকেন?
জি জি। এখন
তো একা অনেক কষ্ট হয় না আপনার?
কষ্ট হয় না আল্লাহর রহমতে, চলে অভ্যাস অভ্যাস হয়ে গেছে তো।
কিভাবে চলেন, কিভাবে আপনার
এই যে এখন যেভাবে দেখছেন এইভাবে ঘুরি
তো কিছু প্রয়োজন হলে সেটা কিভাবে আপনি ইয়ে করেন? দেখা গেছে বাসায় রুলেন রাত্রে বা কোনো ইয়েতে
না, ওইটা আমার গোসলখানা টয়লেট এগুলো সব চেনা আছে তো। জি জি জি।
চেনা আছে, সব অভ্যস্ত হয়ে গেছে। তো আপনাকে যে এই মাইকে যেই বোতল আমরা ইয়েটা শুনলাম, তো এটা কে ইয়ে করে দিচ্ছে?
এটা আমার এক বন্ধু।
এক বন্ধু আপনাকে সহযোগিতা করছে।
জি,
মানুষ থেকে কেমন সহযোগিতা পান আপনি?
ভালোই, মানে মানুষে ভালোই সহযোগিতা করে।
নামাজ পড়েন?
জি জি জি।
হ্যাঁ,
পাঁচ ওয়াক্ত পড়ি, আবার মাঝে মধ্যে দেখা যায় কম পড়া হয়ে যায়।
হুম, কম পড়া হয়, মাঝে মাঝে পাঁচ ওয়াক্ত পড়েন।
জি
তো আপনার এখন চলাফেরা অভ্যস্ত হয়ে গেছে না?
জি জি
আপনি জন্ম থেকে দৃষ্টিহীন?
জি, জন্ম থেকে।
জন্ম থেকে দৃষ্টিহীন।
জি।
তো আপনার ভাই বোন আসে আপনাকে দেখতে?
না, ওরা ঠিকানা জানে না।
তো মা বাবা আছে?
না, মা বাবা ছোটবেলায় মারা গেছে, তিন মাসের কোলে থেকে।
তো আপনি কিভাবে পরবর্তীতে মানুষ হয়েছেন?
এটা আমার বড় ভাই মানুষ করছে।
শুধু কি আপনার ফ্যামিলিতে আপনি অন্ধ না আর সকলে ভালো আছে?
জি, আমি অন্ধ। জি।
আপনার গ্রামের বাড়ি কোথায়?
ওই শেরপুর, ময়মনসিংহ শেরপুর।
এক দু টাকা দেন, তারা সাহায্য করেন।
আহারে ভাই আল্লাহর বান্দা দয়া হবে
দুটা টাকা দেন,
দয়া
চল্লিশ টাকা দেন। এক ভাই সাহায্য করছে।
আল্লাহ জগৎ মাওলা।
ভাঙ্গারি কাজ করেন।
এই পৃথিবী সবাই দেখে আমরা দেখি
দেখেন উনি খুব কষ্টের একটা পরিশ্রম করেন, তবুও উনি দশটা টাকা মানুষকে সাহায্য করলেন।
অন্ধের মতো জনম দুঃখী এই জগতে নাই আল্লাহ জগৎ মাওলা।
আপনি বুঝলেন কিভাবে যে এখানে চল্লিশ টাকা? তো আপনার টাকা কি নিয়ে যায়?
রবের কাছে হাত বাড়ায়া জীবন চাওয়া,
হ্যাঁ, মানুষের বিশ্বাসের প্রতি। আপনাকে সাহায্য করার জন্য হাত বাড়িয়ে দিচ্ছে।
হাত বাড়ায়া দান করিলে দুজনে পায় আল্লাহ জগৎ মাওলা।
ঠিক আছে, আপনি ইনশাআল্লাহ পাবেন, নামাজটা পড়েন সবসময়, আল্লাহর কাছে শুকরিয়া আদায় করেন, আদায় করেন।
জি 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 আল্লাহ আল্লাহ যে হালে রাখে ওই হালে শুকরিয়া,
আমাদের এখানে আরো অনেকে পাও থাকে না, ইয়ে থাকে না, তবুও কিন্তু মানুষ শুকরিয়া আদায় করে না, কিন্তু আপনার দৃষ্টি নেই, তবুও আপনি আল্লাহর কাছে শুকরিয়া করেন।
আল্লাহর দরবারে শুকরিয়া। আল্লাহ যখন যে হালে রাখে ওই হালেই শুকরিয়া।
শুকরিয়া,
যেহেতু আল্লাহ বললেন রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আনহু, যে আমার বান্দাও আমার প্রতি সন্তুষ্ট, আমি আমার বান্দার প্রতি সন্তুষ্ট।
সন্তুষ্ট।
মেন ইবাদত হলো সর্বক্ষণ তার আল্লাহর প্রতি শুকরিয়া আদায় করে।
তো আমরা এখানে একজন দৃষ্টি প্রতিবন্ধী ভাইয়ের সাথে একটু কথা বললাম, তার জীবন কিভাবে কাটে সেটা জানলাম, এবং তাকে মানুষ সহযোগিতা করে, তার জন্ম থেকে দৃষ্টিহীন। তো অবশ্যই এরকম দৃষ্টি দৃষ্টি প্রতিবন্ধীহীন মানুষদেরকে আপনারা অবশ্যই রাস্তাঘাটে দেখলে সাহায্য করবেন। আর সবচেয়ে বড় কথা, উনি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার চেষ্টা করেন, পড়েন, মাঝে মাঝে দু একটা মিস হয়ে যায়। উনি নামাজি একটু মানুষ, সকলে এ ধরনের দৃষ্টি প্রতিবন্ধী মানুষদেরকে দেখলে সহযোগিতা করবেন। চলতি পথে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। অন্য কোনো বিষয় নিয়ে অন্য কোনো ভিডিওতে দেখা হবে। আসসালামু আলাইকুম।
আশেপাশে ভাই বোনেদের দেখার সাধ্য নাই, কোন দরদির হবে দয়া দান করিয়া যায়, যারে দয়া করে সে তো দয়া পায় আল্লাহ জগৎ মাওলা।